সালাম আলাইকুম, আমি ডাক্তার সুজিত কুন্ডু। আজকে আমরা আলোচনা করতে চাই হাঁটুর ব্যথার কি কি চিকিৎসা পদ্ধতি আছে এবং হাঁটুর ব্যথায় আমরা বাড়িতে কি করতে পারি। তো শুরুতে আমরা যেটা আলোচনা করতে চাই, খুব কমন যে হাঁটুর ব্যথা বয়স্ক রোগীদের, যেমন পুরুষদের 40 বছরের পরে এবং মহিলাদের 50 বছরের পরে বেশিরভাগ ক্ষেত্রেই হাঁটুর ব্যথায় ভুগে থাকেন। তো বেশিরভাগ ক্ষেত্রে হাঁটুর ব্যথায় যে কমন কারণ, গ্রামের ভাষায় যেটাকে বলে বাতের ব্যথা, আমরা মেডিকেল টার্মে যেটাকে বলে থাকি অস্টিওআর্থ্রাইটিস। অস্টিওআর্থ্রাইটিস এক ধরনের ডিজেনারেটিভ ডিজিজ। মূলত হাঁটুর ভিতরের যে মেনিসকাস এবং কার্টিলেজ আছে, এই কার্টিলেজের ক্ষয় হয়, এই কারণে এই হাঁটুর ব্যথাগুলো হতে থাকে। এর প্রধানতম কারণ থাকে বয়স এবং ওভারওয়েট একটা অন্যতম গুরুত্বপূর্ণ কারণ, এবং যারা হাঁটুর উপরে বেশি প্রেশার দিয়ে কাজ করে তাদের বেশি হতে পারে। এ বাদেও কোনো কারণ ছাড়াও এটা হতে পারে। তো এই দিকে আমরা যেটা করি যে প্রথম দিকে আমরা এটার প্রাথমিক চিকিৎসাগুলো বলি যে আপনি বাসায় লাইফস্টাইল মডিফিকেশন করবেন, that means ওজন কমাবেন, পরবর্তীতে হাঁটুর জন্য গরম পানির সেক নিতে পারবেন, তার নিচে বসে দীর্ঘক্ষণ নিচে বসে কাজ করা থেকে বিরত থাকবেন এবং কিছু প্রাথমিক ব্যায়াম, এই চিকিৎসাগুলো আপনি নিতে পারবেন। বেশিরভাগ রোগী এগুলো নিলে হাঁটুর ব্যথায় নিয়ন্ত্রণ থাকে। তারপরেও অনেকের হাঁটুর ব্যথায় এসব চিকিৎসার পরেও নিয়ন্ত্রণ থাকে না, তখন তারা চেম্বারে এসে ডাক্তারের কাছ থেকে সেবা নিয়ে থাকেন। হাঁটুর ব্যথায় ডাক্তারি সেবায় একদম প্রাথমিক বিভিন্ন রকমের ব্যথার ওষুধ খাওয়া থেকে শুরু করে অন্যান্য আরো অনেক রকমের চিকিৎসা আছে। এখন মেডিকেল সায়েন্সে অনেক আধুনিক চিকিৎসার ভিতরে অন্যতম ফিজিওথেরাপি নেওয়া যায়, যেমন এর বাইরে প্লাজমা প্রোটিন ইনজেকশন ফর্মে জয়েন্টে দেওয়া যায়, স্টেরয়েড জয়েন্টে দেওয়া যায়, ওজন থেরাপি দেওয়া যায়। এর বাইরেও অনেকের যেটা অ্যাডভান্স অস্টিওআর্থ্রাইটিস আমরা বলে থাকি, সেটাই পার্মানেন্ট চিকিৎসা হিসেবে আমরা সার্জারি করে থাকি। অর্থোপেডিক সার্জারিতে যেটাকে বলে টোটাল নি রিপ্লেসমেন্ট বা হাঁটু প্রতিস্থাপন। হাঁটু প্রতিস্থাপন এমন একটা চিকিৎসা যে চিকিৎসায় আপনার হাঁটু ব্যথা থেকে চিরস্থায়ী মুক্তি লাভ করা সম্ভব। এ বাদে অন্যান্য যে চিকিৎসাগুলো আমরা কমনলি দিয়ে থাকি, ব্যথার ওষুধ থেকে শুরু করে বিভিন্ন রকমের এক্সারসাইজ এবং পরবর্তীতে অনেকের প্রয়োজন অনুযায়ী হাঁটুতে ইনজেকশন, প্লাজমা প্রোটিন ইনজেকশন বা স্টেরয়েড ইনজেকশন, অনেকের হায়ালুরোনিক অ্যাসিড ইনজেকশন দেওয়া হয়। এগুলো কোনোটাই পূর্ণ মাত্রায় আপনার হাঁটুর ব্যথা থেকে মুক্ত হতে দেয় না। এটা সাময়িকভাবে কিছুদিনের জন্য আপনাকে হাঁটুকে ব্যথামুক্ত রাখতে পারে। স্থায়ীভাবে এটা চিকিৎসা নিতে গেলে যাদের অ্যাডভান্স অস্টিওআর্থ্রাইটিস বা এটা দীর্ঘস্থায়ী এবং রোগ অনেক বেড়ে গেছে, তাদের ক্ষেত্রে সার্জারি করা লাগতে পারে। সো হাঁটুর ব্যথায় আমাদের প্রথম কথা হচ্ছে যে ভয় না পেয়ে আপনি শুরুতে আপনার বাড়িতে প্রাথমিক চিকিৎসাগুলো নিতে পারেন, আপনার প্রাথমিক ওজন কমাতে পারেন, তারপরে হাঁটুর কিছু নিয়ম মাফিক এক্সারসাইজ বা ব্যায়াম করতে পারেন, কিছু খাবার দাবারে রেস্ট্রিকশন আনতে পারেন, আবার কিছু খাবার দাবার বেশি করে খেতে পারেন। এর বাইরেও আপনাকে যদি হাঁটুর ব্যথার চিকিৎসায় বেশি ভোগেন, কষ্ট পেয়ে থাকেন, আমি আশা করবো একজন অর্থোপেডিক বিশেষজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করবেন এবং তিনি আপনাকে প্রয়োজনীয় যা যা চিকিৎসা দেওয়ার সেই চিকিৎসাগুলো দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।